চারটা জিনিসের দিকে তাকাইবেন, কিছু পড়া লাগবে না, কিছু বলা লাগবে না, শুধু তাকাইবেন। তাকাইতে দেরি, আমার আল্লাহ আপনার গুনাহগুলি মাফ করতে দেরি হবে না। নাম্বার 1, পবিত্র কোরআন শরীফ। কোন মানুষ কোরআন শরীফ পড়তে জানে না, চেষ্টা করেন। নবী বলেন, যে ব্যক্তি পবিত্র কোরআন শরীফের দিকে, কালো অক্ষর দিকে তাকাইবে, কোরআন শরীফের দিকে তাকাইবে, চেষ্টা করতেছে, পড়তে পারতেছে না, চেষ্টা করতেছে, কোরআনের দিকে যতক্ষণ পর্যন্ত তাকাই থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামা থেকে আমার আল্লাহ আস্তে আস্তে গুনাহগুলো কর্তন করে ফেলবে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এই আওয়াজে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। জনাব মোহাম্মদ আশিকুর রহমান ভূঁইয়া সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন, অত্র মাহফিলের পক্ষ থেকে। আমার একজন প্রেমের মানুষ, মারহাবা কইতেন না, আল্লাহু আকবার বলেন। নাম্বার 1, পবিত্র কোরআনের দিকে তাকাইবেন, তাকাইলে আপনার কি হবে? গুনাহ মাফ হয়ে যাবে। নাম্বার 2, খানায় কাবা, কাবা শরীফের গিলাফের দিকে তাকাইবেন। কাবা শরীফের গিলাফের দিকে তাকাইলেন, যে ব্যক্তিরা উমরা হজ করতে গেছেন, বড় হজ করতে গেছেন, এখানে যদি হাজিরা থাকেন, একটু খেয়াল করেন, কাবা শরীফের দিকে যখন আপনি তাকাইছেন, সর্বপ্রথম কাবা শরীফের দিকে তাকাইছেন, পরে আপনার কাছে কেমন লাগছে? আপনি যতক্ষণ কাবার দিকে তাকাই থাকবেন ততক্ষণ কিছু পড়া লাগবে না, কিছু বলা লাগবে না, কিছুই করতে হবে না, তাকাইতে দেরি, আমার আল্লাহ গুনাহগুলি মাফ করতে দেরি হবে না। নাম্বার 3, পিতা মাতা, মাতা পিতার চেহারার দিকে তাকাইবেন নেক দৃষ্টিতে, নেক নজরে। আমার নবী বলেন, যে ব্যক্তি মাতা পিতার চেহারার দিকে নেক দৃষ্টিতে তাকাইবে, আমার আল্লাহ 100 মকবুল হজ, কবুল হজের সওয়াব দান করে। মা বাবার গুরুত্ব এত, মাতা পিতার দিকে তাকাইবে নেক নজরে, 100 কবুল হজের সওয়াব আমার আল্লাহ দান করে। নাম্বার 4, আলেমদের চেহারার দিকে, যারা হক্কানি আলেম, আলেমদের দিকে তাকাইবেন, আমার আল্লাহ আলেমের দিকে তাকানোর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারিস তারা। আমার নবী বলে, আলেমদের চেহারার দিকে যতক্ষণ তাকাইবা ততক্ষণ পর্যন্ত তোমাদের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে।